আসসালামু আলাইকুম। মেহেককে গোসল করে নিয়ে আসছি। এই যে আমার মামুনি, মামুনি কি করে এখন হচ্ছে কাপড় পরাই দিব। আমার মামাকে গোসলের উপর ড্রেস পরাই দিছি। হুম, আমার মেহেক মামা একদম ফ্রেশ হয়ে গেছে আজকে। ফাহিমের আব্বু হচ্ছে বাজার করে নিয়ে আসছে, আমি খুলে দেখাচ্ছি কি কি বাজার করে আনছে। ব্রেড, টমেটো, ক্যাপসিকাম, কাঁচামরিচগুলো অনেক সুন্দর,
বাবা কি করতেছ?
পেঁয়াজ, আর এটা হচ্ছে ফুলকপি, ফল, টমেটো, বাঁধাকপি, লেবু, এগুলো হচ্ছে আলু, এগুলো হচ্ছে আজকে বাজার করে নিয়ে আসছে। দেখো তো মা, মেহেক ঘুমাবে মনে হয়। একদম ফ্রেশ কলমি শাক, কলমি শাক ভাজি করে আজকে ফাহিমের আব্বু। আমি আর তুমি ইফতার করবো, ঠিক আছে?
এটা ডিস্টার্ব করবো আজকে, করো বাদ দিয়া।
আজকে করবো ভাত দিয়া।
এভরিডে ভালো লাগে না সোনা দিয়া।
হ্যাঁ, বাচ্চাদের জন্য সোনা করব, আমরা হচ্ছে শাক দিয়া ভাত খাবো। আমি হচ্ছি এদিকে শাকগুলো ভাজি করার জন্য রেডি করছি, আর এদিকে হচ্ছে ফাহিমের আব্বু হচ্ছে এদিক দিয়ে কি করতেছে ফাহিমের আব্বু?
পাঞ্জাবি আয়রন করতেছি যে তারাবি নামাজের জন্য রেডি হওয়ার জন্য। এক একদিন এক একটা পড়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারা
কাপড় আছে আলহামদুলিল্লাহ, আর কিছু থাক না থাক, কাপড় আছে আমাদের।
কাপড় আছে আমাদের, আর কিছু থাক না থাক, আমাদের সবার কাপড় আছে, টাকা পয়সা
টাকা পয়সা না থাক না থাক, কাপড় আছে। এটা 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 কিন্তু তোমার কথা, তুমি বলো না।
সেটা কিন্তু আমি সবসময় বলি, আমি বলি যে আমাদের কিছু নাই কিন্তু কাপড় আছে, টাকা পয়সা থাক না থাকুক কাপড় আছে আমাদের। তো এ হচ্ছে আয়রন করতেছে।
করতেছি একটু, এটা ওয়াশ করা হয়েছে তো সেজন্য।
হ্যাঁ, তারাবি নামাজ পড়তে যাওয়ার জন্য আর কি, পড়তে যাবে, তো কাপড়গুলো রেডি করছে। শাকগুলাকে হচ্ছে ভাজি করছি, কয়েকটা শুকনো মরিচ দিছি এখানে। কলমি শাক আমার পরিবারের সবার প্রিয়। এদিকে ভাত,
আমি আম্মু কি করতেছো আজকে?
আজকে হচ্ছে ইফতারের জন্য স্যুপ বানাচ্ছি, ডিম টমেটোর।
ও আচ্ছা, হুম, ডিম টমেটো ইফতার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর তো আমি আর তুমি তো ভাত খাবো, ওই যে শাক ভাজি করছিলাম, ভাত খাওয়ার পরে একটু একটু স্যুপ খাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
ইফতারের সময় এদের জন্য সনা করতেছি, এদেরকে দিব ফাহিম, তিশা, সাফওয়ান।
টমেটো ডিম স্যুপ না?
হ্যাঁ, টমেটো ডিম স্যুপ, টমেটো একটু বেশি করে লাগে। ব্যানানা জুস করতেছি, এখানে হচ্ছে কলা, বাদাম আর হচ্ছে কয়েকটা খেজুর দিয়েছি, আর মিল্ক, মিল্ক পাউডারও দিছি, অল্প করে চিনিও দিয়েছি। তো বাচ্চারা ভীষণ পছন্দ করে। ব্যানানা জুসটা বানাচ্ছি এখন। টমেটোগুলা একটু নরম হয়ে আসছে। আর এদিকে হচ্ছে বেগুনের জন্য আমি তেল বসাই দিছি। এখানে হচ্ছে স্যুপের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বেগুনিগুলা। বিসমিল্লাহ। আজকের ইফতারের আয়োজন হচ্ছে এই যে এগুলা ব্যানানা জুস, সনা, স্যুপ, বেগুনি, আর ফাহিমের আব্বু আর আমি হচ্ছি ভাত খাবো। আমরা দুইজনের জন্য যে শাক দিয়া গরম গরম ভাত, একটু গরুর মাংস। আজকে দ্বিতীয় দিনের ইফতার হচ্ছে এগুলো আমাদের।
আসো সবাই আসো, টাইম হয়ে গেছে,
সাফওয়ান আসো বাবা।
দুটো রোজা শেষ হয়েছে এখন।
তো আজকে ফাহিমের আম্মু তো অনেক কিছু করছে, ডিমের স্যুপ করছে, ডিম এবং টমেটো মিলিয়ে, তারপর বেগুনি, চনা, তারপর কলমি শাক।
হ্যাঁ।
যে আমি বলছি কলমি শাক আমার অনেক পছন্দ, সবার পছন্দ আমাদের।
হুম।
আজকে ভাত খাবো। তারপর এগুলো আছে আর কি, গরু মাংস আছে, মাংস বোনা, ব্যানানা জুস আছে আবার। ও আজকে ছোট মাছ রান্না করতেছে।
এই যে ছোটো মাছ আনছিলা, আমি আনছিলাম ছোটো মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাখা করে রান্না রান্না করবে না,
হুম, হাত মাখা আর কি।
হাতে হাত মাখা। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ,
পেঁয়াজ আর হচ্ছে টমেটো। এভাবে রান্না করলে মজা হয় আর কি, বুঝছো না?
হুম,
ছোটো মাছ যেহেতু।
ওয়াও,
যে ক্যাপসিকাম,
হুম,
লবণ,
পরিমাণ মতো লবণ,
হুম, হলুদের গুঁড়া।
হুম,
আমরা একটু ঝাল ঝাল খাই, সেজন্য মরিচের গুঁড়া একটু বেশি দিচ্ছি আর কি। ঝাল করে রান্না করছি তো ওই জন্য। অল্প হচ্ছে মশলার গুঁড়া।
কপি পরে দেবে যে
হ্যাঁ, ফুলকপি দিব। এভাবে রান্না করলে অনেক মজা হয়, ফাহিমের আব্বুর পছন্দ।
ফুলকপি দিয়ে দেওয়া লাগে। আমার অনেক পছন্দ, অনেক মজা হয় এগুলা।
হুম,
এই যে বাবা, এই যে বাবা,
বিসমিল্লাহ। এই যে এগুলো হচ্ছে ফুলকপি। বেগুন দিতে চাইছিলাম, বেগুন দেশি বেগুন নাকি মার্কেটে পাই নাই ফাহিমের আব্বু, তাই ফুলকপি দিয়ে রান্না করছি। ফুলকপি দিয়ে অনেক স্বাদ হয়, খারাপ হয় না।
Olive oil.
হুম, যে অলিভ অয়েল দিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ভালো করে মেখে ফেলতেছি এখন, সবগুলো একসাথে মিক্স করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এভাবে ছোটো মাছ রান্না করলে ফাহিমের আব্বু ভীষণ পছন্দ করে আর কি।
আমার অনেক পছন্দ
হ্যাঁ, মজাও হয় অনেক। আজকে আমরা সেহরি করব হচ্ছে
এটা দিয়া।
এটা দিয়ে ফাহিমের আব্বু আর আমি। আর হচ্ছে এদিকে কাজি রান্না করছি ফাহিমের আব্বু,
ও টমেটো খাজি, বাহ অনেক টেস্টি।
টমেটোর কাজি। হ্যাঁ, আর হচ্ছে চিকেন রান্না করব। চিকেনগুলো এখনো ইয়া করি নাই, ক্লিন করি নাই।
তাহলে মিস করে ফেলো তুমি।
হ্যাঁ, মিক্স করে তারপর দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে মাখা হয়ে গেছে, একটু হাত মাখা পানি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
বিসমিল্লাহ।
হুম, ঠিক আছে।
এই যে এখন হচ্ছে বসাই দিচ্ছি আর কি।
হুম,
আজকে মাছগুলো হয়ে আসছে। এখন হচ্ছে ধনিয়া দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
হাতে মাখা এভাবে মাছ রান্না করলে ভীষণ মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এদিক দিয়ে হচ্ছে চিকেনগুলো আমি বসাই দিছি। সো গাইস, আজকে দ্বিতীয় রোজার ইফতার আর হচ্ছে তৃতীয় রোজার সেহরি করলাম আলহামদুলিল্লাহ। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।